সুভাষচন্দ্র বসুর সঙ্গে তারাশঙ্করের দুবার সাক্ষাৎ হয়েছিল। একবার হয়েছিল কলকাতার ওয়েলিংটন লেনে, আর একবার হয়েছিল বোলপুর স্টেশনে। 1931 সাল নাগাদ বীরভূমের রাজনৈতিক মহলে দুটো দলে ভাগ হয়ে যায়। একটা হচ্ছে যতীন্দ্রমোহন মুখোপাধ্যায়ের দল, যতীন্দ্রমোহন সেন মুখোপাধ্যায়, আর একটা হচ্ছে নেতাজি সুভাষচন্দ্রের দল। দুটো দলে ভাগ হয়ে যায়। তারাশঙ্কর ছিলেন একটি দলে, তারাশঙ্করের ভাই ছিলেন আর একটি দলে। তখন বিভিন্ন অভিযোগগুলো যখন জমা হচ্ছে নেতাজির কাছে, মহারাষ্ট্র থেকে আনে মহাশয় আসছেন তাদের বিচার করতে, বীরভূমে সাক্ষী হিসাবে তারাশঙ্করকে পাঠানো হয়েছিল। তারাশঙ্করকে নিয়ে গিয়েছিলেন সাবিত্রী প্রসন্ন চট্টোপাধ্যায়, অনুশীলন দলের আর একজন লোক, তারাশঙ্করের খুব ঘনিষ্ঠ বন্ধু, কাছের বন্ধু। তাদের সাক্ষাৎকার হয় তখনই প্রথম। নেতাজি বারবার প্রশ্ন করছিলেন, আপনি সাক্ষী দেবেন কেন? আমি সত্য বলবো তাই। সত্যটা কি? না, আমরা যারা দেশের পুজো করতে এসেছি, দেশের সেবা করতে এসেছি, তারা ব্যক্তি পুজো করতে আসেনি। চমকে উঠেছিলেন নেতাজি। সাবিত্রী প্রসন্ন ভয়ে পালিয়েছিলেন যে নেতাজি রেগে যাবে। তো নেতাজি তারাশঙ্করের কথায় শান্ত হয়েছিলেন।
The সহজ পাঠ, সহজ কথা, সঠিক তথ্য।